পরবর্তী প্রশ্নে কি বলছে? পরবর্তী প্রশ্নে বলছে একশো চুয়াল্লিশের ভাজকগুলোর গুণফল কত? আচ্ছা মেহজাবিন সানাম, আপনি যে প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর এখন পাবেন। হুম হ্যাঁ মিম মাহমুদ, এখন দেখেন প্লিজ, একশো চুয়াল্লিশের ভাজকগুলোর গুণফল কত? তাহলে প্রথম কাজ কি, এই সংখ্যার ভাজকের ভাজক সংখ্যা বের করতে হবে। তাহলে একশো চুয়াল্লিশ মানে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, একশো চুয়াল্লিশ দুই দিয়ে বাহাত্তর বার, দুই দিয়ে ছত্রিশ বার, দুই দিয়ে আঠারো, দুই দিয়ে নয়, তিন দিয়ে তিন। দুই আছে কয়টা? চারটা, তাহলে two to the power four. তিন আছে কয়টা? দুইটা, মানে থ্রি স্কোয়ার। তাহলে এই চারের সাথে এক যোগ করলে পাঁচ, এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তার মানে পনেরোটা ভাজক। তাহলে একশো চুয়াল্লিশের ভাজক আছে কয়টা? পনেরোটা। তাহলে ভাজকগুলোর গুণফল, এদিকে তাকান, এদিকে তাকান, ভাজকগুলোর গুণফল বের করার সময় কি বলছি, যে ভাজকগুলোর গুণফল চাইছি, যে সংখ্যার ভাজকগুলোর গুণফল চাইবে ওই সংখ্যার উপরে, ওই সংখ্যার উপরে যতটা ভাজক আসবে তার অর্ধেক। তাহলে পনেরোর অর্ধেক হচ্ছে সাড়ে সাত। এইভাবে লিখবো না, এইভাবে লিখবো না, পনেরোর অর্ধেক মানে পনেরো বাই দুই, পনেরো অর্ধেক মানে পনেরো বাই দুই। হ্যাঁ, কিন্তু এইভাবে অপশন পাবেন না আপনি। এইবার এই একশো চুয়াল্লিশকে লেখা যায় বারো স্কোয়ার, তার উপর আছে পনেরো বাই দুই। এবার আমরা জানি পাওয়ারে পরে হবে গুণ, তাহলে বারোর উপরে দুই ইন্টু পনেরো বাই দুই, এই দুই দুই কাটা, তাহলে বারো টু the পাওয়ার পনেরো। এইভাবে অপশন থাকবে বারো টু the পাওয়ার পনেরো। এই যে দেখেন বারো টু the পাওয়ার পনেরো, তিন নাম্বার অপশন, বারো টু the পাওয়ার পনেরো। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার? এবার কি বুঝছেন, যদি ভাজক পনেরোটা আসে মানে বিজোড় সংখ্যক আসে, তখন আপনার টেনশন করতে হবে না। ওকে, আচ্ছা এখন অনেকে বলছে যে ভাই এদিকে তাকান, শোনেন, যদি বিজোড় সংখ্যক ভাজক আসে, যদি এখানে বিজোড় সংখ্যক ভাজক আসে, তখন ওই বিজোড় ডিভাইডেড বাই দুই দিবেন, এটা দিবেন তো? এদিকে তাকান, এটা দিবেন তো? আচ্ছা, বিজোড় সংখ্যক ভাজক কার আসে? বিজোড় সংখ্যক ভাজক কার আসে? বিজোড় সংখ্যক, একটু একটু আগে শেখালাম না যে বিজোড় সংখ্যক ভাজক থাকে একমাত্র পূর্ণবর্গ সংখ্যার, কেবল পূর্ণবর্গ সংখ্যারই কিন্তু বিজোড় সংখ্যক ভাজক থাকে। একটু আগে পড়ে আসছে কিন্তু, ওই যে এক হাজার চব্বিশ মনে আছে? তাহলে পূর্ণবর্গ সংখ্যারই কেবল বিজোড় সংখ্যক ভাজক থাকে। তাহলে বিজোড় সংখ্যক ভাজক যখন আসবে তখন এই সংখ্যাটা তো নিশ্চিত পূর্ণবর্গ, রাইট? তাহলে এই সংখ্যাটা যখন পূর্ণবর্গ হবে তখন আপনি বিজোড় সংখ্যক ভাজককে যখন এখানে অর্ধেক দুই দিয়ে ভাগ করবেন, তখন যেহেতু এটা পূর্ণবর্গ তার মানে এটাকে এরকম স্কোয়ার আকারে প্রকাশ করা যাবে, আর এই দুই আর এই নিচের দুই কেটে সব সময় এখানে এই ঘটনা ঘটবে, বুঝছেন কিনা বলেন? তার মানে বিজোড় সংখ্যক ভাজক আসলে আপনার টেনশন করার কোনো দরকার নাই যে বিজোড় সংখ্যক ভাজক আছে এটা আমি কেমনে লিখবো পনেরো বাই দুই, পনেরো বাই দুই লিখছেন, এই সংখ্যা যে পূর্ণবর্গ এটাকে আবার স্কোয়ার আকারে প্রকাশ করা যাবে, সেই স্কোয়ারের দুই আর ওই যে পনেরো বাই দুই, ওই নিচের দুই কেটে পূর্ণ সংখ্যা আসবে। হুম, ওকে, আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
বাহাত্তর সংখ্যাটিকে কতভাবে দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? এবার কি বলছে? বাহাত্তর সংখ্যাটিকে কতভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? বাহাত্তর সংখ্যাটিকে কতভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায়? কোন একটা সংখ্যাকে কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এটা বের করতে গেলে প্রথম কাজ হচ্ছে এর ভাজক সংখ্যা কত সেটা বের করতে হবে। এর ভাজক সংখ্যা কত সেটা বের করতে হবে। কোন একটা সংখ্যাকে কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এটা বের করতে গেলে প্রথম কাজ হচ্ছে ওই সংখ্যার ভাজক কতটা সেটা আপনাকে বের করতে হবে। তাহলে বাহাত্তরের ভাজক কতটা? এই তিনের সাথে এক যোগ করলে চার, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিন চার বারোটা, বারোটা ভাজক। এবার তাকান, কোন একটা সংখ্যাকে কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এর উত্তর হচ্ছে ভাজক সংখ্যা যতটি তার অর্ধেক সংখ্যক উপায়। তাহলে ভাজক সংখ্যা যেহেতু বারোটি, তাহলে বারোর অর্ধেক কত? ছয়। তাহলে ছয় ভাবে, তাহলে ছয়, তাহলে ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই is equal to ছয় ভাবে, ছয় ভাবে। এখন এটা আমি কিন্তু একবার অলরেডি দেখাই ফেলছি কিভাবে, এদিকে তাকান। কোন একটা সংখ্যাকে কতভাবে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় এটা বের করার জন্য ওই সংখ্যার ভাজক বের করতে হবে, আর উত্তর হচ্ছে ভাজক সংখ্যাকে দুই দিয়ে ভাগ। হ্যাঁ দেখেন কিভাবে, এই বাহাত্তরের ভাজক সংখ্যা ছিল বারোটা, এক দুই তিন চার ছয় আট নয় বারো আঠারো ছত্রিশ চব্বিশ ছত্রিশ বাহাত্তর, চব্বিশ ছত্রিশ বাহাত্তর। এই যে বাহাত্তরের বারোটা ভাজক, এই এই পাশ থেকে একটা নিবেন, এই পাশ থেকে একটা নিবেন, আর ওই দুটাকে গুণ করবেন। তাহলে এক আর বাহাত্তর গুণ করলে এক গুণ বাহাত্তর, এটা কি বাহাত্তর হবে না? এই দেখেন বাহাত্তর দুইটা সংখ্যার গুণফল, এই যে এক গুণ বাহাত্তর, এই যে দুইটা সংখ্যার গুণফল বাহাত্তর। এই পাশ থেকে এখন একজনকে নিবেন, এই পাশ থেকে একজনকে নিবেন, এই দুই আর এই ছত্রিশ গুণ করবেন, দুই আর ছত্রিশ গুণ করলেও ফলাফল কত হবে? বাহাত্তর। এই দেখেন বাহাত্তর, এই যে দুই আর ছত্রিশ, এই দুইটা সংখ্যার গুণফল। এরকম কতগুলো জোড়া আকারে বাহাত্তরকে প্রকাশ করা। পাশ থেকে একজন নিবেন, এই পাশ থেকে একজন নিবেন, তিন গুণ চব্বিশ, তাও হবে বাহাত্তর। এবার এই পাশ থেকে একজন নিবেন, এই পাশ থেকে একজন নিবেন, চার গুণ আঠারো, তাও হবে বাহাত্তর। এবার এই পাশ থেকে একজন, এই পাশ থেকে এখন একজন, তাও হবে বাহাত্তর। এই যে বাহাত্তর দেখেন কয় ভাবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এটা কিভাবে পাইলাম? এই বাহাত্তরের ভাজক গুলাই তো দুইটা দুইটা ভাজক গুণ করলেই তো বাহাত্তর পাওয়া যাবে, একদম ছয় ভাবে। ঠিক আছে জি। তাইলে একটা সংখ্যাকে যতগুলো ভাজকের যতগুলো যতভাবে দুইটা সংখ্যার গুণফল গুণফল আকারে প্রকাশ করা যাবে সেটা কত হবে?
ভাজক সংখ্যা ডিভাইডেড বাই দুই এত হবে। ওকে।